দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলুন, দেশে কি করছেন, সৌদি আরবে কিভাবে আসলেন সেটা একটু তুলে ধরেন।
দেশে আমার ফিশারি ছিল, দুই তিনটা ফিশারি ছিল, প্লাস আবার ফিশারি মুরগির প্রজেক্ট ছিল, প্লাস আদার্স আমার একটা ফার্মেসি ছিল। আমি মাস্টার্স কমপ্লিট। এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Fi Tv Faruqul আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখতে আছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া মহান রাব্বুল আলামিন আমাদেরকে প্রবাসের মাটিতে ভালো রেখেছেন। তা আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি Fi Tv Faruqul. আজকে আমাদের এখানে এক ভাই বাংলাদেশ থেকে এসেছে সৌদি আরব, ওনার কাছ থেকে আমি কিছু কথা শুনে নেব। তা আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন আর একটি লাইক দিয়ে কমেন্ট করুন। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন জেনে নেই ওই ভাইয়ের কাছ থেকে কিছু কথা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। তো ভাই, আপনার দেশের বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি বাংলাদেশ,
বাংলাদেশ কোন ডিস্ট্রিক্ট?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, তারাকান্দা থানা।
তো আপনি যে দেশে ছিলেন, দেশে কি করতেন আগে? দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলুন, দেশে কি করছেন, সৌদি আরবে কিভাবে আসলেন সেটা একটু তুলে ধরেন।
দেশে আমার ফিশারি ছিল, দুই তিনটা ফিশারি ছিল, প্লাস আবার ফিশারি মুরগির প্রজেক্ট ছিল, প্লাস আদার্স আমার একটা ফার্মেসি ছিল। আমি মাস্টার্স কমপ্লিট। এই অনেক ভাইবা দিছি, ভাগ্যে চাকরি নাই, চাকরি হয়েছে না। তারপর আমি লাস্ট ভাইবা দেওয়ার চিন্তা ভাবনা করলাম। আমার এক বন্ধু শালা তাকে কাতার, উনি বলছে যে তাহের ভাই, যেহেতু আপনার চাকরি হয় নাই, তে কী করবেন, সৌদি আরব চলে আসেন, একটা ভালো একটা ভিসা আছে। এই পরে ফার্মেসি বন্ধ করে দিলাম, সব কিছু চিন্তা ভাবনা করে পরে দেখলাম আচ্ছা ঠিক আছে, চাকরি হয়েছে না, তো বাইরে থেকে একটু আসি। এই আর সৌদি রাষ্ট্রটা আমার কাছে খুব ভালো লাগে, যে জায়গায় নবীর রোজা আছে, এই জায়গাটা আমার রাষ্ট্রটা আমার কাছে ভালো লাগে, হজ করা যায়, এই উৎকৃষ্ট জায়গা সৌদি আরব একটা উৎকৃষ্ট জায়গা, আমার কাছে খুব ভালো লাগে।
আর সৌদি আরবে আসলে হজটা করা হলো, আল্লাহ সবাইকে তৌফিক দেয় না, হজ করার সুযোগ দেয় না।
এই জন্য চিন্তা ভাবনা নিয়ে সৌদি আসলাম।
জি
পরে এই আমার এক শালার আমার বন্ধু শালা বলছে যে তাহের ভাই ঠিক আছে আমি ভিসা প্রসেস করি, আপনি আসেন। পরে আসলাম, এটিসি কোম্পানিতে আসলাম। এখন আজকে 21 দিন হয়ে গেল। ভাই বলছে হয়ে যাবে ইনশাল্লাহ, এই অবস্থা আছে আর কি ইনশাল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, তাহের ভাই যেটা বলেছে সত্য কথা তুলে ধরেছেন।
খারাপ না, মোটামুটি ভালোই।
তো প্রত্যেকে দোয়া করবেন তাহের ভাইয়ের জন্য। উনি দেশে অনেক বিজনেস ছিল, সব কিছু রেখে, ফ্যামিলিদেরকে রেখে, পরিবার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মা বাপ রেখে এই বিদেশের মাটিতে পাড়ি দেওয়া, প্রবাসের মাটিতে আসা, যারা প্রবাসে থাকে তারাই বুঝতে পারে প্রবাসে আসলে কত কষ্টে থাকতে হয়। তো এখানে তাহের ভাই আসছে প্রায় 15-20 দিন হয়ে গেছে। কত তারিখ আসছেন ভাই?
আমি 15 তারিখে আসছি।
15 তারিখ আসছে, হয়তো বা 20 দিন হয়ে গেছে সৌদি আরব যে আসছে। তো সবাই দোয়া করবেন তাহের ভাইয়ের মনের আশা যেন পূরণ হয়, ওনার আকামা যেন খুব দ্রুত পেয়ে যায় এবং চাকরি যেন খুব দ্রুত জয়েন করতে পারে, উনি যেন টাকা রোজগার করে পরিবার পরিজন সবাইকে যেন সুন্দরভাবে চালাতে পারে এবং বড় একটা কিছু করতে পারে, ওনার মনের আশা যেন পূরণ হয়। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।